আজকের রেসিপি পাটশাকের পাতোড়া, খুবই ভালো খেতে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে পাতোড়াটা আমি বানাই। প্রথমে দেখো পাটশাকগুলো আমি গোটা থেকে ভেবে ছিঁড়ে নিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তবে পাতাগুলো একটু ছোট করে কেটে নেব, মাঝারি সাইজ করে কেটে নেব, একদম ছোটও হবে না একদম বড়ও হবে না। দেখতে পাচ্ছ তোমরা, সব পাতাগুলো কেটে নিলাম, কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি একশো গ্রাম মসুর ডাল নিয়েছিলাম, নিয়ে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভালো করে ধুয়ে তারপর ভিজিয়েছি। এই ডালটা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ডালটা আমি বেটে নিয়েছি, এবার ডালটা বোলের মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণে জোয়ান, দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর পাঁচ থেকে ছ কোয়া রসুন আমি থেতো করে দিয়েছি। এবার সবকটা উপকরণের সাথে একসাথে ভালো করে আমি মাখিয়ে নেব। কয়েক টুকরো কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিয়ে দেওয়ার পরে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। আমি এটা মুসুর ডাল দিয়ে রান্না করছি, তোমরা যদি নিরামিষ রান্না করো তাহলে মটর ডাল দিয়ে করে নিতে পারো, শুধু রসুনটা বাদ দিয়ে দেবে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। পাতলা রান্না করতে খুব বেশি তেল লাগে না। তেলটা চারিপাশ দিয়ে ছড়িয়ে দেব। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই কমিয়ে রাখতে হবে। এবার আমি মিশ্রণটা দিয়ে দেবো প্যানের মধ্যে, দিয়ে একটু চেপে চেপে ফ্ল্যাট করে দেবো। কদিন আগে আমি করেছি পাটপাতার জল শুক্তো ও মটর ডাল দিয়ে পাটপাতা দিয়ে দারুণ একটা রেসিপি। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে এসো। ডিসক্রিপশন বক্সে দুটো লিঙ্কই দেওয়া থাকবে। জল শুক্তোটা মাস্ট ট্রাই রেসিপি, আমি তোমাদেরকে স্পেশালি সাজেস্ট করলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়েই রাখবো, ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি এটা হতে থাকবে। তবে সময় নিয়ে এই রান্নাটা করতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে পুড়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। নিচের পিঠটা কতটা হলো একটু দেখে নিই, তাই একটু উল্টে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পরেই উল্টাচ্ছি, তবে খুব আস্তে আস্তেই করতে হবে, না হলে ভেঙে যাবে। প্রথমে চারদিকটার থেকে একটু ছড়িয়ে নিয়ে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আমি আরও একটু সর্ষের তেল চারিপাশ দিয়ে ছড়িয়ে দেবো।
পাতোড়া তো তোমরা অনেকেই খেয়েছো, একবার আমার কথায় এই পাট পাতার পাতোড়াটা খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। আরও একবার উল্টে দেবো, দেখো কত সুন্দর হয়েছে। আওয়াজটা শুনে বুঝতে পারবে তোমরা একদম খাস্তা হয়েছে। পাতোড়াটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। তবে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। লেবু ও কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে আমি গার্নিশ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের পাট পাতা দিয়ে paturi. যারা শরীর নিয়ে সচেতন, বেশি তেল খাওয়া পছন্দ করে না, তাদের জন্য এই রান্নাটা একদম পারফেক্ট। অল্প তেলে খুব মুখরোচক একটা রান্না তৈরি হয়ে যায়, খুবই জনপ্রিয় একটা রান্না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।